বাংলাদেশ আন্ডার-20 নারী দল যেটা আছে তারা হচ্ছে সাউথ কোরিয়ার সাথে মাত্র 5-1 গোলে হারছে। আমি জানি না, শেষে খুব বাজেভাবে 2-3টা গোল খাইছে। I think একটা পেনাল্টি আর শেষের গোলটা না হইলেও পারতো, আর একটু ভালো ডিফেন্সিভলি সলিড থাকলে পারতো। এখন যেটা হয়েছে সেটা ধরে নিয়ে চিন্তা করি যে অ্যাকচুয়ালি বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে কিনা। আমার কাছে মনে হয় বাংলাদেশের যথেষ্ট পরিমাণ সম্ভাবনা আছে, রিয়েলিস্টিক্যালি বাংলাদেশ কোয়ালিফাই করতেছে, আর সেটা আপনি আজকে রাতের মধ্যে আপডেট পেয়ে যাবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে অ্যাকচুয়ালি বাংলাদেশ কোয়ালিফাই করতেছে, খুবই সংক্ষেপে দেখাই দিচ্ছি, ওয়েট। আচ্ছা, আমি টেবিলটা একটু অ্যানালাইসিস করে দেখাই। এখানে অনেকগুলো টিম হচ্ছে তিনটা করে ম্যাচ খেলে নাই, তিনটা ম্যাচ খেলার পরে যারা হচ্ছে টপ 3-তে থাকবে তারা কোয়ালিফাই করবে। আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু টিম হচ্ছে তিনটা ম্যাচ খেলে ফেলছে, বাংলাদেশ, হংকং, ইরান আর নেপাল। মায়ানমার অলরেডি ইন্ডিয়ার সাথে হারতেছে, কয়েক মিনিট পরে মায়ানমার হেরে গেলে বা ড্র করলে তিনটা ম্যাচ শেষ হয়ে যাবে। ড্র করলে এখানে মায়ানমারের পয়েন্ট হবে 5, হারলে মায়ানমারের পয়েন্ট হবে 4, যার কারণে মায়ানমার আর নেপাল হচ্ছে অনেকটা এলিমিনেটেড ধরা যায়। এখন আসেন যারা 6 পয়েন্ট পাইছে বাংলাদেশ সহ, তাদের মধ্যে হচ্ছে মেইন কম্পিটিশন। এর মধ্যে আমরা দেখতেছি যে ইরান হচ্ছে অলরেডি 3 ম্যাচ খেলছে, হংকং 3 ম্যাচ খেলছে, বাংলাদেশ 3 ম্যাচ খেলছে। তো এখানে আমরা দেখতেছি ইরান হচ্ছে 3টা ম্যাচ খেলছে, 3টা ম্যাচ খেলার পর তাদের জিডি হচ্ছে -6, যদিও তাদের বাংলাদেশের সমান 6 পয়েন্ট আছে, কিন্তু জিডি হচ্ছে -6। আর এখানে বলে রাখি যে বাংলাদেশের জিডি হচ্ছে +5। অন্যদিকে হংকং হচ্ছে 3 ম্যাচ খেলছে, তাদের জিডি হচ্ছে -3। সুতরাং বলা যায় যে হংকং আর ইরান অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে, যদিও এখানে ফাইনালি এলিমিনেটেড দেখাচ্ছে না, কিন্তু ধরে নেওয়া যায় যে এই নিচের চারটা দল Hong Kong, Iran, Myanmar, Nepal kind of eliminated. এখন আসেন লেবানন হচ্ছে 2টা ম্যাচ খেলছে, তার মানে তাদের একটা চান্স আছে। এই জায়গায় চাইনিজ তাইপে 2টা ম্যাচ খেলছে, জর্ডান 2টা ম্যাচ খেলছে, তার মানে এই তিনটা দলের সাথে বাংলাদেশের মেইনলি কম্পিটিশন, কারণ তিনটা দলেরই 6 পয়েন্ট করে আছে। এখন একটা জিনিস দেখেন যে লেবাননের জিডি হচ্ছে মাত্র +2, অন্যদিকে বাংলাদেশের হচ্ছে +5, তার মানে লেবাননের হচ্ছে চায়নাকে 4 গোলের ব্যবধানে হারাইয়ে বাংলাদেশের চেয়ে জিডি বৃদ্ধি করতে হবে, অর্থাৎ +6 তাদের জিডি করতে হবে। তো আমার মনে হয় চায়নাকে কোনোভাবে লেবানন 4 গোলের ব্যবধানে হারাতে পারবে না, সেক্ষেত্রে বাংলাদেশ অনেকটুকুই এগিয়ে যাবে। আর বাংলাদেশ যেহেতু গোল ফরওয়ার্ড লেবাননের তুলনায় অনেক বেশি করছে, যেটা হচ্ছে 12, সে তুলনায়ও কিন্তু বাংলাদেশ এগিয়ে আছে। আবার সেদিক থেকে চিন্তা করলে চাইনিজ তাইপের গোল ফরওয়ার্ড হচ্ছে মাত্র 7, আর বাংলাদেশ হচ্ছে সেই জায়গায় 12টা গোল দিছে, সুতরাং চাইনিজ তাইপে থেকেও বাংলাদেশ কিন্তু এগিয়ে আছে। আচ্ছা, এখানে চাইনিজ তাইপের লাস্ট ম্যাচ হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে, তারা যদি অস্ট্রেলিয়ার সাথে ড্র করে তাহলে তারা কোয়ালিফাই করবে, কিন্তু আমার মনে হয় চাইনিজ তাইপে অস্ট্রেলিয়ার সাথে ড্র করতে পারবে না। এই ক্ষেত্রে চাইনিজ তাইপে যদি 1 গোলের ব্যবধানে হারে তাহলে তারা বাংলাদেশের উপরেই থেকে যাবে, কিন্তু তারা যদি 2 গোলের ব্যবধানে হারে, যেহেতু তারা গোল ফরওয়ার্ড কম করছে, সেই ক্ষেত্রে বাংলাদেশ হচ্ছে 2 নাম্বারে উঠে যাবে, চাইনিজ তাইপে 3 নাম্বারে নেমে যাবে। তো এই ক্ষেত্রে আমি যে জিনিসটা বুঝাতে যাচ্ছি, জর্ডান হচ্ছে জিডি +11। তো জর্ডান কিন্তু খুব ভালো পজিশন অলরেডি আছে। আমরা ধরে নিই যে জর্ডান বাংলাদেশের উপরেই থাকতেছে, সেটা এক নম্বরে আমরা আপাতত ধরে নিচ্ছি। এই ক্ষেত্রে বাংলাদেশের মেইন কম্পিটিশন লেবানন আর চাইনিজ তাইপে। চাইনিজ তাইপে খেলবে হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে, আর লেবানন খেলবে চায়নার সাথে। আর অস্ট্রেলিয়া আর চায়না দুইটা দলই খুবই শক্তিশালী, দুইটা দলই খুব ভালোভাবে গোল দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি চাইনিজ তাইপে আর লেবানন জেতার সম্ভাবনা খুবই কম। আর এই ক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশ হচ্ছে সেকেন্ড হবে আর চাইনিজ তাইপে থার্ড হওয়ার চান্স আছে। এর কারণ হইতেছে, আমি আপনাকে যদি একটু করে দেখাই, এই জায়গায় যদি দেখেন যে অস্ট্রেলিয়া 2 ম্যাচ খেলছে, 2 ম্যাচে তারা 17টা গোল দিছে, কোনো ধরনের গোল খায় নাই, প্লাস জিডি হচ্ছে +17। চাইনিজ তাইপেও কোনো ধরনের গোল খায় নাই, বাট তারা মাত্র গোল দিছে 7টা, অর্থাৎ 10 গোলের একটা ব্যবধান আছে অস্ট্রেলিয়া আর চাইনিজ তাইপের মধ্যে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে চাইনিজ তাইপে অবশ্যই কোয়ালিফাই করবে ভালো দল হিসেবে, কিন্তু তারা অস্ট্রেলিয়াকে হারাইতে পারবে বলে মনে হচ্ছে না। আর অস্ট্রেলিয়া যদি তাদেরকে 2-3টাও গোল দিয়ে দেয়, সেক্ষেত্রে তাদের এই জিডিটা কমে হয়তো +4-এ নেমে যেতে পারে, +3-তে আসতে পারে, +5-এ আসতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের তুলনায় যেহেতু তারা গোল কম দিছে, মাত্র 7টা গোল দিছে, যেখানে বাংলাদেশ 12টা গোল দিছে, সুতরাং বলা যায় যে চাইনিজ তাইপেই 3 নম্বরে থেকে শেষ করবে। আর বাংলাদেশ হচ্ছে অনেকটা বলা যায় যে 2 নম্বরে থেকেই এই গ্রুপটা বা হচ্ছে এখান থেকে হচ্ছে বাংলাদেশ কোয়ালিফাই করে যাবে। সেই ক্ষেত্রে বলা যায় যে চাইনিজ তাইপে শেষ পর্যন্ত তৃতীয় পজিশনে চলে আসবে এবং বাংলাদেশ হচ্ছে সেকেন্ড পজিশনে থাকার চান্স সম্ভাবনা খুবই বেশি। আর লেবানন হচ্ছে কোয়ালিফাই না করার চান্স আরও বেশি। আর শেষ পর্যন্ত আমার মনে হয় লেবানন কোয়ালিফাই করবে না, কারণ লেবানন হচ্ছে জিডিতে ভালোই পিছিয়ে আছে। সেক্ষেত্রে তাদের হচ্ছে চায়নাকে 4 গোলের ব্যবধানে হারাতে হবে, কিন্তু আমার মনে হয় চায়নাকে 4 গোলের ব্যবধানে হারানো তাদের পক্ষে সম্ভব না। আমরা যদি চায়না দেখি, চায়না হচ্ছে একটা গোলও খায় নাই, লেবানন হচ্ছে অলরেডি একটা গোল খাইছে, 3টা গোল দিছে মাত্র। সেই জায়গায় চায়না হচ্ছে 13টা গোল দিছে আর তাদের জিডি +13। তো আমার মনে হয় না যে লেবানন অ্যাকচুয়ালি চায়নাকে এতগুলো গোল দিতে পারবে। লেবানন অ্যাকচুয়ালি সিরিয়া আর কম্বোডিয়াকেই খুব বেশি গোল দিতে পারে নাই, তাদের গোল ফরওয়ার্ড করছে মাত্র 3টা, তার মধ্যে তারা একটা গোল হজমও করছে। আমার মনে হয় যে চায়না হচ্ছে ইজিলি তাদেরকে 3-4, I don't know, 5টাও হইতে পারে। তো সেই ক্ষেত্রে লেবাননের কোয়ালিফাই করার চান্স আমি দেখতেছি না। তো এই ছিল মোটামুটি আলোচনা।